প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয় যদি আপনি বলেন যে তোমার রান্নাটা আজকে অসাধারণ হয়েছে দেখবেন আরেক বাটি আইনা দিতেছে খাইতে পারতেছে না এরপরে পাতে তুলে দেয় আরেকটু খাও আরে খাও না নাই ওই যে প্রশংসা করছেন খুশি হয়ে গেছে আপনি দশ হাজার টাকার বান্ডিল দিয়ে আপনার বউকে যত খুশি করতে না পারবেন রান্না মজা হয়েছে এইটা বলে আপনি অনেক মনে মনে নিয়োগ করছে যে আয় রে জীবনে তো রান্নার প্রশংসা করলাম না আজকে রান্নার প্রশংসা করছে তো মাহফিল শেষে বাসায় গেছে স্ত্রী তাকে খাবার দিয়েছে স্বামী খাবার খায় আর মাহফিল শুনে আসছো রাত বাজে বারোটা খাচ্ছ ভালো কথা হাসো কেন তো স্বামী বলে হাসি এর কারণ হচ্ছে তোমার রান্নাটা আজকে এত মজা হয়েছে না জীবনে আজকে বাড়াই বাড়াই করতেছে তো জীবনে এত মজার রান্না খাই নাই রান্না মজা হয়েছে শুই না স্ত্রী বছর ধরে তোমার করে খাওয়াই একদিন রান্নার প্রশংসা করলাম না আর আজকে গরুর পুষের তরকারি পাঠাইছিল বাটিতে করে পাশের ঘরের ভাবি একটু আমাদের বাড়িতে তরকারি পাঠাইছিল তো ওই তরকারি দিয়েই তোমাকে খাবার দিচ্ছি আজকে রান্নাটা না আমি করি নাই তো ওই বেটির রান্না তোমার এত ভালো লাগছে এই দশ বছরে একদিনও কইলা না আজকে এটা কইলা খাও খাও তোমার মজার খাও আর রান্ধব না প্রশংসা করলে বুঝে শুনে করবেন একটু এনশিওর হবেন যে রান্নাটা করছিল কে টানা হইলে কিন্তু ঘরে চুলায় আগুন জ্বলবে না টানা রোজা রাখা লাগবে ঠিক কি না স্ত্রীর প্রশংসা করবেন কি করবেন প্রশংসা আমরা খালি দোষ খুঁজি তোমার রান্না ভালো না তোমার চেহারা ভালো না তোমার বাপ ভালো না তোর মা ভালো না তোর গোষ্ঠী খারাপ আসারা নাই তো এই বেটি আপনারা ভালোবাসবে এই বেটি তো আজীবন আপনার বদনাম করবে ঠিক কিনা না কোনোদিন তারে আপনি প্রশংসা করলেন না প্রশংসা করবে স্ত্রীর চেহারার প্রশংসা করে যে তুমি সুন্দর তুমি সুন্দরী এরকম বলে খুশি হবে না হ্যাঁ